বাবু, এই যে তোমার স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, তোমাকে এটা করতে হবে।
হ্যাঁ।
এই দেখো, এই যে ডট দেখতে পাচ্ছ, তোমাকে আমি একটা রং পেন্সিল দেব, সেই রং পেন্সিলটা দিয়ে সোজা লাইনটা আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কি পারবে?
হ্যাঁ।
পারবে তো? এই নাও রং পেন্সিলটা ধরো, ভালো করে ধরো, এদিকটা সোজা, ওদিকটা দাঁড়াও, সোজা করে ধরো প্রথমে। এই দেখো, দাঁড়াও, এরম করে নিজে টান, দাঁড়াও, নিজে টানবে, সোজা করে টানো, হ্যাঁ টানো, সোজা করে, সোজা করে, সোজা করে। Very good, very good, very good. এবার ওই পেন্সিলটা আমাকে দাও, দাঁড়াও। আচ্ছা, এরপর তুমি আর একটা করো, এই নাও, করো দেখি, সোজা করে টানো দেখি, সোজা করে, যেন দাগটা না বেরোয়, হ্যাঁ সুন্দর করে। Very good, very good. দেখি দেখি ওটা দেখি। আচ্ছা, আর একটা দি, এই নাও আর একটা, আস্তে আস্তে, ইয়ে করো,
হাত এই তুমি
করো, না লাগবে না, করো, সুন্দর করে টানো,
আমার হাতে লাগবে না, পাখি চুপ।
দেখে দেখে যেন নড়ে না যায়, একদম যেন নড়ে না যায়। আমার গুড গার্ল। দাও এটা দাও। আচ্ছা, এরপর কি রং দেবো বলো তো? আর একটা কি রং তুমি চাও?
আমি এই এই
এই নাও, করো করো করো, একদম সোজা করে করবে, হ্যাঁ, যেন হ্যাঁ দাগের বাইরে যেন না যায়। দেখো ডট থেকে একদম এই অ্যারোটা পর্যন্ত টানো, দেখি তো পারে কি না আমার পুচু সোনা, সোজা করে। Very good. দেখি দেখি দেখি, বাহ, কই এবার দেখাই তো খাতাটা। বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। এবার নেক্সট হোমওয়ার্কটা আমাদের করতে হবে, ঠিক আছে? দেখি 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 একটু দেখি, আমাদের এই হোমওয়ার্কটা করতে হবে, ঠিক আছে? এই দেখো, এবার তোমাকে কেমন লাইন টানতে হবে জানো? তোমাকে এইখান থেকে এদিকে টানতে হবে লাইনটা, ঠিক আছে? তো তুমি প্রথমে কোন কালার ইউজ করবে? এই নাও ব্ল্যাক। এই দেখো, এখান থেকে টানবে এরকম করে নিচে, দেখি তো পারো কি না, নড়ে যাচ্ছে, সোজা করে টানো, হ্যাঁ গুড গুড, দেখি, বাহ খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। আচ্ছা নাও
কোথায়?
এইটা, আমার সোনা মেয়ে তুমি, একবারে একটু সোজা করে টানো। এই খেপি, অতবার বোলায় না, সোজা টানো টানো, কিচ্ছু হবে না, টানো।
মুছে দাও।
এটা মোছে না, তুমি সোজা করে টানো, টেনে দাও, টেনে দাও, নিচে পর্যন্ত টেনে দাও। হ্যাঁ থাক থাক, দাও। আচ্ছা আর একটা তোমাকে দিচ্ছি, এই নাও। একদম সোজা করে টিপে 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 করবে, হ্যাঁ এরকম করে টিপে ধরে একদম নিচে পর্যন্ত টানো, সোজা করে নাও, করো, নিচে পর্যন্ত টানো। আবার ওরকম ছাড়ছো কেন, একবারে করো। হ্যাঁ হ্যাঁ টানো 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 টানো, হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর, বাহ, ভেরি গুড ভেরি গুড। দেখি দেখি, বাহ সুন্দর হয়েছে। এইটা শুধু একটু গোলমাল করে ফেলেছো, বাট সুন্দর হয়েছে। আচ্ছা এবার নেক্সট পেজেরটা, এইটাই কিন্তু কঠিন, বুঝতে পেরেছো?
দাও।
এইটাই তোমাকে কিন্তু করতে হবে। প্রথমে তোমাকে আমি গ্রিন কালার দিচ্ছি, এই নাও, এই নাও, এখানটা করো, এই লাইনটা দেখো,
বাবা, ড্রয়িং।
এই দেখো, এরকম করে এদিক থেকে এদিকে টানো, এদিক থেকে এদিকে টানো, টেনেছো? দাঁড়াও, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, হ্যাঁ ওখানে। এবার এখান থেকে এখানে টানো, ইয়েস, এইটা এখান, দাঁড়াও দাঁড়াও, এখান থেকে এখানে টানো, বাহ খুব সুন্দর হয়েছে। আচ্ছা এটা নাও, এখান থেকে এখানটা করো, টানো, মুড়ে যাচ্ছে, এখান থেকে এরম টানো, এখান থেকে, এখান থেকে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। দেখি আবার এখান থেকে এখানে টানো, ব্যাস, আরে এখান থেকে এখানে টানো, ব্যাস। দেখি আর একটু টানো, আর একটু টানো।
কি করে দিলে?
ও মা, আমার হাতে লেগে গেছে, বুঝতে পারিনি, ও লেগে গেছে, থাক।
এখানে করে দিলে?
এ নাও, এখানটা টানো, একটুখানি টানবে, এইখানটা খেপি, এইখানটা একটুখানি, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, এরপর তোমাকে দিচ্ছি আমি, এই নাও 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 নাও, তাড়াতাড়ি করতে হবে, ডান্স পরে করবে। এবার এই দেখো, এটা পুরোটা তুমি টানো, আস্তে, আরে বই সোজা করে, আরেকটু আরেকটু।
ফেললাম। আরেকটু আরেকটু।
প্রথম থেকে এটা গড়বড় হয়ে গেছে তোমার কিন্তু। আবার ওদের নিচে নয়, নিচে নয়, এ মা, তুই নিচে টেনে ফেললে। ঠিক আছে, নাও এখানটা যোগ করো, এখানটা করো, এই রাম টানো, ব্যাস দাও। নিচেটা টেনে ফেলেছো তুমি। দেখি, এ দেখো, এদিকে তাকাও, এইটাও টেনে দাও তাহলে, এইটাও টেনে দাও এখান থেকে এতটা সোজা সোজা করে কিন্তু, যেন একটু ব্যাকে না। টানো টানো, কাঁপছো কেন তুমি নিজে? বাহ, দাও দেখি।
ওয়াও।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা দাঁড়াও, নাও ব্ল্যাকটা ধরো। আচ্ছা এ নাও, এইটা টানো, টানো। দা, এ বাবা, এখানটা হয়নি, এখানটা হয়নি, বুঝতে পেরেছো? আবার করো, আবার করো। ভয় ভয় করছো কেন তুমি? করো না, কিচ্ছু হবে না, তুমি পারবে। সোজা করে টানো, সোজা করে, অত মোটা করে নয়। দাও, আমার দিকে তাকাও, এখানটা টানো।